ঢাকা বিশ্ববিদ্যালয়ের হচ্ছে আপনার দোয়েল চত্বরের উত্তর পাশে জাতীয় তিন নেতার মাজার। এখানে তিন নেতার কবর কবর আছে। তো এটা কি পরিমাণ অব্যবস্থাপনা, অরক্ষিতভাবে পড়ে আছে সেটা আপনাদেরকে এখন দেখাবো। এখানে শায়িত আছেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন ও AKM Fazlul Haque. এই তিনজনই অবিভক্ত বাংলার হচ্ছে প্রধানমন্ত্রী ছিলেন। তো এটা হচ্ছে এখন প্রশাসনের পুরোটাই চোখের বাহিরে আছে। এখানে হচ্ছে মাদক সেবীরা শুয়ে থাকে, মাদক সেবন করে চারপাশে বসে বসে। আমার ক্যামেরাতে আপনারা এখন দেখতে পাবেন ভিতরে অনেকগুলো ছেলে মাদকাসক্ত শুয়ে আছে। গ্রিল টপকে মাদকাসক্তরা ভিতরের দিকে ঢুকছে। এটা একটা কবর, ভিতরে হচ্ছে আপনার শুয়ে আছে যে এই যে মাদকাসক্ত যারা আছে। তো কিছু মানুষ ওপাশেও হচ্ছে আড্ডা দিচ্ছে মাদক সেবনের জন্য। তো এটার চারপাশে হচ্ছে খুব সুন্দর একটা পরিবেশ, হচ্ছে মেট্রো রেলের আছে এখানে, এখানে দোয়েল চত্বর আছে, এখানে হচ্ছে ঢাকা গেট আছে, মানে ঢাকার প্রথম যে গেটটা সেটা এটার হচ্ছে দক্ষিণ পাশে অবস্থিত। তো এই সুন্দর একটা মানে মাজারের এলাকাটা কিভাবে অরক্ষিতভাবে পড়ে আছে, মানে এখানে যে কেউ চাইলে ঢুকে আপনারা ক্রাইম করতে পারবে, খারাপ কাজ করতে পারবে, আড্ডা দিতে পারবে। আমাদের মতো একটা দেশে যারা আমাদের জাতীয় নেতা, তাদেরকে এভাবে অরক্ষিত হয়ে ফেলে রাখা হয়েছে, এটা।